Opinion Times আপনাদের সকলকে স্বাগত। আমি এ আই সাহেব রয়েছি আপনাদের সাথে। আজ সকালে দুর্গাপুরের সিটি সেন্টারে একটি বেসরকারি হোটেল থেকে প্রভ্রমণে বেরোন বর্ধমান দুর্গাপুরের bjp প্রার্থী দিলীপ ঘোষ। এরপর শহরের প্রাণকেন্দ্র সিটি সেন্টার, বেঙ্গল অম্বুজা সহ বিভিন্ন রাস্তায় হাঁটেন দিলীপ ঘোষ, কথা বলেন পথ চলতি মানুষের সাথে। এরপর চতুরঙ্গ মাঠে পৌঁছন তিনি, কথা বলেন মাঠে আসা প্রাতভ্রমণকারীদের সাথে, কথা দেন তিনি তাদের হয়ে কাজ করবেন, লোকসভাতে সয়াল করবেন, কথা দেন তাদের সাথে তিনি মাঠে থাকবেন আগামী দিনে। এরপর দুর্গাপুর ইস্পাত নগরীর কাশিরাম এলাকায় নিজের হাতে দেওয়াল লিখন করেন bjp প্রার্থী দিলীপ ঘোষ, সেখানে জনসংযোগ করেন সাধারণের সাথে। এরপর দুর্গাপুর মেন গেটে ১৯ নম্বর জাতীয় সড়কের ধারে উড়ালপুলের নিচে চায় পে দোকানে জনসংযোগে অংশ নেন বর্ধমান দুর্গাপুরের bjp প্রার্থী দিলীপ ঘোষ। চা খেতে খেতে এক প্রস্থ আলোচনা সারে ন। এরপর ফের হোটেলের উদ্দেশ্যে রওনা দেন দিলীপ ঘোষ। তারপর বর্তমানে পুজো দিয়ে বিভিন্ন জায়গায়।
দুর্গাপুরে কি স্থায়ী আস্তানা কোনো ব্যবস্থা হচ্ছে?
দুর্গাপুরে স্থায়ী নয়, বর্ধমানে স্থায়ী হবে। স্থায়ী কোথাও থাকে না। বর্ধমানে থাকবো, গ্রামে গিয়েও থাকবো, এখানে গ্রামীণ বিধানসভাতে, খড়গপুর, দুর্গাপুর একটা সেন্টার, এখানেও থাকবো, সেই জন্য বিভিন্ন জায়গায় থাকবো।
কি করছিলেন না?
আজকে ছিলাম দুর্গাপুরে, আজকে এখানে মর্নিং ওয়াক দিয়ে শুরু হলো।
এখানে এখানে
দিলীপদা, আপনার নাম ঘোষণার পর bjp কর্মী
বলছি, এখানে কি আপনি
দেখুন, পুলিশ অফিসাররা যেমন কাজ করবে তেমন তার সঙ্গে ব্যবহার হবে। দিলীপ ঘোষ কোনোদিন পুলিশ নিয়ে কাজ করেনি, পুলিশের সঙ্গে যোগাযোগ রাখে না, কোনো পুলিশ অফিসারের সঙ্গে কথাও বলে না। আপনি দেখাতে পারবেন না কোথাও। আমি বিনা কারণে সমালোচনাও করি না। ওরা ওদের ডিউটি করছে, আমরা সামনে পড়ে গেলে গাড়ির নিচে পড়লে কি হয় লোকের, তাই হবে।
বলছি পঞ্চায়েত
দিলীপ দা তৃণমূল প্রার্থী বলছে,
বলছি দিলীপদা
রেকর্ড আছে আমাদের কাছে, কে কি করেছে।
সেটা কি পুনরাবৃত্তি হবে?
যদি শুধরে না যায় তাহলে আমরা শুধরে দেওয়ার চেষ্টা করব।
সে কি পুনরাবৃত্তি?
বাড়িতে বসে টিভিতে ইলেকশন দেখতে হবে, সেটা যাতে না হয় পুলিশ অফিসাররা তাদের ডিউটি পালন করুন। আর এটাও মনে রাখেন যেন কোনো সরকার কোনোদিন স্থায়ী হয় না।
বলছি
লালু প্রসাদ দাপট, মুলায়ম সিংকে দেখেছি, তো পশ্চিমবাংলায় তা হবে না। খুঁটির জোরে যে ভেড়া লড়ে, সে ভেড়া বেশি দিন লড়তে পারে না।
দিলীপদা দেখেছি বিষ্ণুপুরে
কার স্ত্রী কার স্বামী রাজনীতিতে কিছু যায় আসে না। আমি চাই এখানে জনগণ কোথায় আছে, আমরা জনগণের সঙ্গে আছি, জনগণ কি চাইছে, জনগণের সম্মান আছে গণতন্ত্রে, সেটা কোথায় আছে? কার ভাই ভাইপো এ ও ডাস্টবিন থেকে কাকে তুলে নিয়ে আসছে, কাকে অন্য জায়গা থেকে তুলে নিচ্ছে। এখানকার মানুষের কোনো বক্তব্য থাকবে না, তাদের কোনো চয়েস থাকবে না। যাকে ইচ্ছা আপনি চাপিয়ে দেবেন আপনার সমর্থন আছে বলে। কতদিন চলা উচিত আমরা বিশ্বাস করি।
দিলীপ দা তৃণমূল প্রার্থী বলছে নো বলে ছক্কা মারতে এসছে।
দিলীপদা সন্দেশখালীর রেখা পাত্রকে প্রার্থী করা হয়েছে, এটা কি বলবেন একটা মাস্টার স্ট্রোক? এবং সেখানে বিক্ষোভ করছে কিছু লোক, তারা কি আদৌ bjp র?
দেখুন, ওখানে সন্দেশখালি আজকে একটা আন্দোলনের প্রতীক হয়ে গেছে এবং tmc অত্যাচারের একটা নিশানা হয়ে গেছে, ব্ল্যাক স্পট। তো সেখানে যারা আন্দোলনের মুখ ছিলেন, সময় তো আন্দোলনকারীকে সাপোর্ট করে, মমতা ব্যানার্জি আন্দোলন করেছেন, লোকে সাপোর্ট করেছে। তো সেই জন্য যে আন্দোলন করে উঠে এসেছে, সাধারণ মানুষের আওয়াজ হিসেবে উঠে এসেছে, আর ওখানকার অত্যাচারিত মহিলাদের তিনি হচ্ছেন মুখ, তাকে আমরা প্রতীক হিসেবে রেখেছি। কারণ কি, ভদ্রলোকেরা, সজ্জনরা, বুদ্ধিজীবীরা তো সন্দেশখালি যায়নি।
থেকেছে ওই সাধারণ অন্তর্জ মানুষ, এসসি এসটি ভূমি সম্প্রদায়ের লোকের লড়াই করেছে, তাদের প্রতিনিধি হিসাবে আমরা ওখানকার রেখা পাত্রকে তুলে নিয়ে এসেছি। আমি আশা করব কমপক্ষে বসিরহাটের মানুষ প্রতিবাদ হিসাবে তাকে জিতিয়ে পাঠাবে।
দিলীপদা, আপনি পরশু দিন মনে করেন যে সাংগঠনিক দিক থেকে দুর্বল?
কোথাও কোথাও দুর্বলতা আছেই। আপনি যেটা বললেন অত্যাচার যেটা হয়েছে পঞ্চায়েত, তার আগে বিধানসভা নির্বাচনের পরে এখনও দাগ আছে, এখনও বহু কর্মী ঘর ছাড়া আছেন, এখনও ধমকি দেওয়া হচ্ছে, শুরু হয়ে গেছে মারপিট, কিছু এমএলএ আছেন, এ আছেন। আমরা বিনা কারণে বিতর্কে যেতে চাই না, আমরা নির্বাচন করতে চাই, মানুষের মতের প্রতিফলন এটা চাই, তো সেই রাস্তায় আমরা লড়াই করছি। কি যদি অন্যভাবে নির্বাচন করতে চাই, আজকে bjp এত দুর্বল নয় যে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে, আমরা দর্শকের ভূমিকায় থাকবো না, মাঠে নেমে স্টেডিয়াম।
বলছি দিলীপদা, আপনার কোন
প্রতিরোধ হবে তো প্রবণ অনেকগুলো বিধানসভায় আছে, তারও কিছু অংশ আছে, আমরা ড্যামেজ ঠিক করার চেষ্টা করছি। কিন্তু কেউ যদি মনে করে ভয় দেখিয়ে ভোট করে নেবে, সেন্ট্রাল ফোর্স ইত্যাদি তো থাকেই, কিন্তু bjp আজকে লড়েছে বলে লোকে 18টা সিট দিয়েছিল, আর লড়াই করে সে ডবল করবে।
এখন এই পর্যন্ত। নজর রাখুন, সঙ্গে থাকুন opinion times.
Opinion টাইমসে আপনাদের সকলকে স্বাগত। পশ্চিমবঙ্গে এই প্রথম বাংলা নিউজ পোর্টাল। আমি এআই দিয়াসিনী, আর আমার সাথে আছে
আমি এআই আদিত্য। রাজনীতির ডান থেকে বামের সব খবর আমার সাথে।
আমি এআই ঐশানী। খেলা থেকে বিনোদন, সঙ্গে থাকবে সেলিব্রিটিদের কুটকাচালির খবর।
আমি এআই সিদ্ধার্থ। বাজার অর্থনীতি থেকে রাজনীতির ওঠাপড়া, কুর্সি বদলের সব খবর আমার সাথে।
আমি এআই দীপ্তি, থাকব আপনাদের সাথে। সত্যের উদ্ঘাটন, নিরপেক্ষ বিশ্লেষণ, সঠিক খবর প্রদান। সঙ্গে থাকুন, দেখতে থাকুন opinion times.